বাজার থেকেও টেস্টি, ক্রিস্পি, ক্রাঞ্চি খাস্তা বাদাম চিট মাত্র তিনটি উপকরণে বাড়িতেই খুব সহজে বানাতে পারবেন। প্রথমে কাঁচা বাদামগুলো মিডিয়াম টু লো ফ্লেমে মচমচে করে ভেজে নিতে হবে। এই জন্য একটু পরপরই কিন্তু বাদামগুলো নেড়েচেড়ে দিতে হবে। ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে রাখলাম। এবার রোলিং বোর্ড আর রোলিং পিনে ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে করে বাদাম চিটগুলো লেগে না যায়। ফ্রাই প্যানে বা কড়াইতে যতটা বাদাম ততটাই আখের গুড় দিলাম, চাইলে খেজুর গুঁড়ো দিতে পারেন। অল্প একটু জল দিচ্ছি যাতে গুড় নিচে না লেগে যায়। এবার লো ফ্লেমে নাড়াচাড়া করে গুড়টাকে তৈরি করতে হবে। গুড় যদি ঠিকঠাক তৈরি না হয় তাহলে কিন্তু বাদাম চিট একদমই ক্রাঞ্চি হবে না। মাঝে মাঝে গুড়টাকে চেক করতে হবে। এর জন্য একটা বাটিতে অল্প জল নিয়ে কিছুটা গুড় দিয়ে দিলাম। তারপর যদি দেখেন গুড়টা এভাবে ভেঙে যাচ্ছে তাহলে বুঝবেন একদম রেডি হয়ে গেছে গুড়। এখন অল্প বেকিং সোডা মিশিয়ে দিচ্ছি, এতে করে অনেক দিন মুচমুচে থাকবে বাদাম চিট। তারপর ভাজা বাদামগুলো মিশিয়ে দেব ভালো করে। এখন গরম থাকতে থাকতেই রোলিং বোর্ডের উপর বিছিয়ে বেলে নেব পাতলা করে আর সমান করে। তারপর গরম থাকা অবস্থাতে ইচ্ছে মতো পিস করে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু আর শেপ দিতে পারবেন না। ব্যাস, রেডি হয়ে গেল মচমচে বাদাম চিট।